স্বাগতম সবাইকে অন্বয় ফাংশনাল লেকচারে। তো আমরা আমাদের আজকের লেকচারটার প্রথমে একটু আউটলাইনটা দেখে ফেলি যে আমরা কিভাবে প্রসিড করব। আমরা প্রথমে অন্বয় দিয়ে শুরু করব। অন্বয়টা কোথা থেকে আসছে এবং অন্বয়টার বেসিক্যালি কাজ কি সেই জিনিসটা আমরা প্রথমে একটু দেখব। তারপর অন্বয়ের উপর বিশেষ কিছু শর্ত আরোপ করে আমরা ফাংশনের মধ্যে ঢুকে যাব, আর তারপরে ফাংশন নিয়ে মেইনলি আমাদের ভাস্ট আলোচনাটা হবে। তো আসলে আমরা শুরু করি অন্বয় দিয়ে। অন্বয়, এটার ইংলিশ শব্দ হচ্ছে রিলেশন। রিলেশন মানে সম্পর্ক। অন্বয় কথাটা আসলে বাংলা মনে হয় না, বাট সম্পর্ক বললে মনে হয় এটা বাংলা ভাষায় কথা বলতেছি। এখন কোশ্চেন যে সম্পর্ক, রিলেশন বা অন্বয় যেটাই বলি না কেন, এটা বলতে আসলে কি বোঝানো হয়? সম্পর্ক বলতে বেসিক্যালি এখানে দুইটা সেটের মধ্যে সম্পর্ক। আরেকটু অন্যভাবে বলতে গেলে সম্পর্ক বলতে এখানে দুইটা চলকের মধ্যে সম্পর্ক। কিন্তু কনফিউশনটা কিন্তু এখানে ক্রিয়েট হয়ে গেল যে ভাইয়া প্রথমে বললেন সেটের মধ্যে সম্পর্ক, তারপরে বলতেছেন চলকের মধ্যে সম্পর্ক। আপনার এই দুইটা কথা তো কন্ট্রাডিক্টরি হয়ে গেল, আমি কোনটাকে চুজ করব, সেটের মধ্যে সম্পর্ক নাকি চলকের মধ্যে সম্পর্ক? বেসিক্যালি দুইটা কথাই ঠিক কথা এবং দুইটা কথা আসলে একদম একই কথা। কেন? প্রথমে আসো আমরা মেইন লেকচারে ঢোকার আগে চলক কথাটা সম্পর্কে একটু ধারণা নিয়ে নিই। যদি কাউকে জিজ্ঞাসা করা হয় চলক কাকে বলে, আমি মিনিমাম 10 থেকে 12টা সংজ্ঞা পাই। কোনো একটা ভাস্ট একটা ক্লাসের মধ্যে যদি জিজ্ঞাসা করা হয় যে কাকে চলক বলে, 10 জায়গা থেকে 10টা আনসার আসে। এবং খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে ওই 10টা আনসারই আসলে ঠিক। কিন্তু সবচেয়ে বাজে যে সংজ্ঞাটা আমার কাছে আছে সেটা হচ্ছে এটা যে যদি কোনো প্রতীকের একাধিক মান থাকা পসিবল হয় তবে তাকে চলক বলে। আবারও বলি, যদি কোনো প্রতীকের একাধিক মান থাকা পসিবল হয় তবে তাকে চলক বলে। সংজ্ঞাটা অনেকাংশেই ঠিক, অনেকাংশেই ভুল। বা সবচেয়ে ভালো যে সংজ্ঞাটা আসে সেই সংজ্ঞাটা সবাই একটু খাতা কলমে লিখে নিব। যদি কোনো একটি প্রতীক একটি সেটের সবগুলি উপাদানকে ডিনোট করে তবে ওই প্রতীককে ওই সেটের চলক বলে। আবারও বলি, যদি কোনো প্রতীক কোনো একটি সেটের সবগুলি উপাদানকে ডিনোট করে তবে ওই প্রতীককে ওই সেটের চলক বলে। কথাটার মাহাত্ম্য বুঝতে পারি নাই, বোঝার জন্য এক্সাম্পল দেখতে হবে ভাইয়া। খুব সিম্পল একটা set, A equal to 1 2 3 4। এই সেটের উপাদানগুলো ভাই ডিফাইন্ড, মাত্র চারটা উপাদান আছে। 1 একটা উপাদান, 2 একটা উপাদান, 3 একটা উপাদান, 4 একটা উপাদান। এই সেটের একটা ডিফারেন্ট প্রেজেন্টেশন আমি দেখাই।
সাপোজ আমি এই সেটটাকে এভাবে প্রকাশ করলাম, x belongs to n such that 1 less than or equal to x less than or equal to 4। যারা একটু সেট থিওরি পড়ে আসছো তারা আমাকে অবশ্যই বলবা যে ভাই উপরের এই সেট আর নিচের এই সেট, এই দুইটা সেটের মধ্যে আসলে কোনোই পার্থক্য নাই, দুইটা সেট কিন্তু একটা সেটকে নির্দেশ করতেছে। কারণ কি দেখো, সেকেন্ড সেটে আমি কিন্তু বলে দিছি যে x n এর সদস্য, that means x হচ্ছে একটা স্বাভাবিক সংখ্যা। কেমন স্বাভাবিক সংখ্যা তার কথাটা বলা আছে সাচ that চিহ্নের পরে। বলে দিছি x এমন একটা স্বাভাবিক সংখ্যা যে 1 থেকে 4-এর মধ্যে ঘোরাফেরা করতে পারে। তো 1 থেকে 4-এর মধ্যে স্বাভাবিক সংখ্যা কয়টা আছে? চারটা, একটা 1, একটা 2, একটা 3, একটা 4। তো এই সেটটার কথাই কিন্তু আমরা এর আগে বলছিলাম যে 1 2 3 4, তার মানে দুইটা সেট কিন্তু একই সেটকে নির্দেশ করতেছে। এখন যদি আমি বলি যে সেকেন্ড সেটের যে উপাদান x বা প্রতীক x, এই x আসলে কাকে নির্দেশ করতেছে? 1 কে, 2 কে, 3 কে নাকি 4 কে? আমি জানি প্রত্যেকেই বলবা যে আসলে x এই চারটা উপাদানের প্রত্যেকটাকে নির্দেশ করতেছে। তাহলে আমি কি এটা বলতে পারি না x হচ্ছে সেই প্রতীক যে একাই একটা সেটের সবগুলো উপাদানকে ডিনোট করতেছে? That's why x হচ্ছে এ সেটের চলক। That's why x হচ্ছে এ সেটের চলক। তাহলে কথাটা আমরা একটু অন্যভাবে বলতে পারি যে তাহলে যখন আমরা বলতেছি যে দুইটা সেটের মধ্যে সম্পর্ক, আর একটা চলকই যখন একটা সেটকে রিপ্রেজেন্ট করে ফেলতে পারতেছে, তাহলে দুইটা সেটের মধ্যে সম্পর্ক যে কথা, দুইটা সেটের চলকের মধ্যে সম্পর্ক তো একই কথা। কারণ একটা চলক কিন্তু ওই সেটের সবগুলো উপাদানকে ডিনোট করতেছে, তার মানে আলটিমেটলি সে পুরো সেটটাকে রিপ্রেজেন্ট করতেছে। তাহলে আমরা বলতে পারি যে যদি দুটো চলকের মধ্যে সম্পর্ক স্থাপন করা যায় তাহলে আসলে আমরা বলতে পারবো যে ওটাই আসলে দুইটা সেটের মধ্যে সম্পর্ক স্থাপন করা। তো দ্বিতীয় কোশ্চেনটা যে দুইটা সেটের মধ্যে সম্পর্ক বা দুইটা চলকের মধ্যে সম্পর্ক ব্যাপারটা তো বুঝলাম, বাট সম্পর্কটা কেমন সম্পর্ক? প্রথমে আমরা বেসিক ডেফিনেশনে চলে যাব। দুইটা সেট এ আর বি, এ সেটের কোনো একটা ডেফিনেশন থাকবে, আমরা একটু পরে দেখব, আর বি সেটের কোনো একটা ডেফিনেশন থাকবে। এখান থেকে এ আর বি সেটের মধ্যে অন্বয় স্থাপন করার জন্য প্রথমত আমার এদের কার্টেসীয় গুণজ সেটটা নেওয়া লাগবে। কার্টেসীয় গুণজ সেট কি আমি সেই ব্যাখ্যাতে যাব না, আমি ধরে নিচ্ছি এটা সবাই জানে। আমরা আপাতত একটা সেট ডিফাইন করে দিই। এ সেট সাপোজ হচ্ছে 1 2 3 আর বি সেট হচ্ছে 2 3 4। তো আমাদের প্রথম কাজ, আমরা এই দুইটা সেটের কার্টেসীয় গুণজ সেটটা নির্ণয় করে ফেলব। 1 2 3 ক্রস 2 3 4, 1 2 1 3 1 4 2 2 2 3 2 4 3 2 3 3 3 4, নয়টা উপাদান বিশিষ্ট একটা সেট যেটা হওয়ার কথা ছিল। খুব ভালো কথা। এখন আমি বললাম এই সেটের সবগুলো উপাদানকে আমি রাখবো না, এই সেটের সবগুলো উপাদানকে আমি রাখবো না, আমি কিছু উপাদানকে বেছে বেছে ফেলে দিব। কাদেরকে ফেলবো? আমি তাদেরকেই ফেলবো যারা একটা নির্দিষ্ট শর্ত মেনে চলবে না। শর্তটা কি? শর্তটা আমি বলে দিচ্ছি। Suppose x less than y। বুঝলাম না ভাই, x less than y মানে কি, x মানে কি, y মানে কি? এটাও বলে দিচ্ছি, x হচ্ছে a সেটের চলক আর y হচ্ছে b সেটের চলক। তার মানে আমাদের শর্তটা হচ্ছে যে প্রথম উপাদানকে অবশ্যই দ্বিতীয় উপাদান থেকে ছোট হতে হবে। যদি প্রথম উপাদানটা দ্বিতীয় উপাদান থেকে ছোট না হয় তখন আমরা বলবো যে এটা আমাদের অ্যাকসেপ্টেড কোনো উপাদান না, এটা আমরা ফেলে দিব। দেখি কোথায় কোথায় এই শর্তটা মেনটেন করছে আর কোথায় কোথায় করে নাই। 1 2, প্রথম উপাদানটা দ্বিতীয় উপাদানের চেয়ে ছোট, তার মানে এটা আমাদের অ্যাকসেপ্টেবল উপাদান। 1 3, এখানেও প্রথমটা দ্বিতীয়টার চেয়ে ছোট, এটাও অ্যাকসেপ্টেবল উপাদান। 1 4, এটাও অ্যাকসেপ্টেবল উপাদান। কিন্তু ভাইয়া 2 2, একটা জিনিস কি বুঝতে পারছো না যে 2 আর 2 কিন্তু পরস্পরের সমান, 2 কিন্তু 2 এর চেয়ে ছোট না। তাহলে আমরা বলতে পারি এইটা আমাদের অ্যাকসেপ্টেবল উপাদান না। তারপর 2 3, এটা অ্যাকসেপ্টেবল উপাদান, 2 4, এটা অ্যাকসেপ্টেবল উপাদান, বাট 3 2 প্রথম উপাদানটা কিন্তু দ্বিতীয় উপাদানের চেয়ে বড় হয়ে গেছে, তাই আমরা এই উপাদানটাকে নিতে পারবো না, এটাও বাদ। সিমিলারলি 3 3 এটাও বাদ, আর 3 4 এটাকে আমরা অ্যাকসেপ্ট করতে পারবো। তাহলে যে যে উপাদানগুলোকে আমরা নিলাম তাদেরকে নিয়ে যে সেটটা গঠিত হলো সেটা দেখতে এরকম 1 2 1 3 1 4 2 3 2 4 আর 3 4। নতুন এই সেটটাকে আমরা বলতেছি একটা রিলেশন বা একটা অন্বয়। নতুন সেটটাকে আমরা বলতেছি একটা রিলেশন অথবা একটা অন্বয়। এখন প্রশ্ন আসতে পারে যে ভাই আগের সেটটাকে আমরা সিম্পলি একটা কার্তেসীয় গুণজ সেট বলতেছিলাম, আর এইটাকে আমরা একটা অন্বয় বলতেছি কেন? তার কারণটা হচ্ছে যে এখানে প্রথম যে সেটটা ছিল তাদের মধ্যে উপাদানগুলোর কোনো ডিফাইন্ড রিলেশন ছিল না। That means আমরা বলতে পারতেছিলাম না যে প্রথম সেটের সাথে দ্বিতীয় সেটের এই সম্পর্কটা কাজ করছে। বাট এখানে দেখো, এখানে কিন্তু আমরা বলতে পারি যতগুলো উপাদান আছে প্রত্যেকটা উপাদানের মধ্যে প্রথম যে এলিমেন্টটা সেটা দ্বিতীয় এলিমেন্টের চেয়ে কি ছোট। তার মানে বলতে পারি এরা হচ্ছে বেসিক্যালি একটা কার্তেসীয় গুণজ সেট থেকে আসছে, কিন্তু একটা নির্দিষ্ট শর্ত মেনটেন করে আসছে। অবশ্যই অন্বয় হওয়ার জন্য এই দুইটা শর্ত থাকা জরুরি। তাহলে অন্বয় হওয়ার জন্য আমাদের কন্ডিশন কয়টা দরকার? দুইটা। এটা প্লিজ একটু লিখে নাও। সেটটা আসতে হবে কোনো একটা কার্তেসীয় গুণজ সেট থেকে, আর দুই নাম্বারটা হচ্ছে একটা নির্দিষ্ট শর্তের অধীনে প্রতিটা উপাদান চলবে। তো যত জায়গাতে আমরা দেখব এরকম দুইটা শর্ত কাজ করতেছে বা বিরাজ করতেছে, সবগুলো জায়গাতে ওটাকে আমরা অন্বয় বলে ফেলবো। একটা এক্সাম্পল দেখলে ক্লিয়ার হয় না, আমরা আরেকটা এক্সাম্পল দেখবো। তাহলে অন্বয় থেকে এক্সাম্পল 2, বা দুইটা সেট আমরা ডিফাইন করি 1 2 3, আর বি সেট হচ্ছে 1 4 9। এবার প্রথমে আমরা এ ক্রস বিটা বের করে ফেলি, ডিটেইলে দেখাচ্ছি না, সরাসরি লিখে ফেলি 1 1 1 4 1 9 2 1 2 4 2 9 3 1 3 4 3 9। এখন আমরা একটা শর্ত জুড়ে দিলাম, নিশ্চয় বুঝতেছো এখনো পর্যন্ত কোনো অন্বয় তৈরি হয় নাই, কারণ এখনো আমি কোনো নির্দিষ্ট শর্ত দিই নাই। তাহলে y equal to x square, এবার শর্তটা দিয়ে দিলাম, that means দ্বিতীয় যে উপাদানটা তাতে হতে হবে প্রথম উপাদানের বর্গ। তো আমরা দেখবো এখান থেকে যে কোন কোন উপাদান আসলে ওই শর্তটা মেনটেন করে চলতেছে, আমরা তাদেরকে গ্রহণ করব, বাকিগুলোকে ফেলে দিব। তো এখন খেয়াল করে দেখো, এই যে 1 1 কিন্তু 1 এর বর্গ, তার মানে এটা আমরা অ্যাকসেপ্ট করব। আবার 4 4 কিন্তু 1 এর বর্গ না, তার মানে এটাকে বাদ দিব। 9ও কিন্তু 1 এর বর্গ না, তাই এটাকেও বাদ দিব। 1 কি 2 এর বর্গ? ভাই জীবনেও না, তাই এটাকে আরো বাদ দিব। 4 4 কিন্তু 2 এর বর্গ, 4 হচ্ছে 2 এর বর্গ, তাহলে এটাকে আমরা অ্যাকসেপ্ট করব। 9 কি 2 এর বর্গ? না। 1 কি 3 এর বর্গ? না। 4 কি 3 এর বর্গ? না। 9 কি 3 এর বর্গ? হ্যাঁ, তাহলে এটাকে আমরা অ্যাকসেপ্ট করব। তাহলে এখান থেকে আমরা মাত্র তিনটা উপাদানকে অ্যাকসেপ্ট করলাম আর বাকি 6টা উপাদানকে বাদ দিয়ে দিলাম। ওই তিনটা উপাদানকে নিয়ে যেই সেটটা গঠিত হয়েছে সেটা এরকম 1 1 2 4 3 9। তো এখানে এটাকে কিন্তু আমরা একটা রিলেশন বলবো। কেন এটাকে একটা রিলেশন বলবো? এবার কিন্তু একদম বেসিক ম্যাথমেটিক্স থেকে বলতে হবে ভাইয়া, দুইটা শর্ত আছে, that's why আমরা এটাকে অন্বয় বলবো। কোন দুইটা শর্ত? ওই যে বোর্ডের উপরে লেখা আছে। প্রথমত এই সেটটা এ ক্রস বি এই কার্তেশীয় গুণক সেট থেকে আসছে। দ্বিতীয়ত এই সেটের উপরে একটা শর্ত কাজ করতেছে, নির্দিষ্ট শর্ত। কোনটা? যেটা আমরা ওই যে চিপার মধ্যে লিখে রাখছি y equal to x square।